Hey everyone, welcome back to my channel. Handmade jewellery তো আমরা সবাই খুব পছন্দ করি, আর সেটা যদি হয় একদম নিজের বানানো তাহলে কেমন হয়।
সেই
কারণে আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তিনটে handmade jewellery, যা ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে তোমরা ইজিলি সেগুলো বানিয়ে ফেলতে পারবে। তো চলো শুরু করা যাক। তোমরা যদি আমার মতন এরকম jewellery বানাতে চাও তাহলে অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে।
দেখো
আমার কাছে যেহেতু হাড়ের কোনো বেস নেই, তাই জন্য আমি প্লাইউডের ওপরেই কালার করে নেব।
এবার
এবার কিন্তু অবশ্যই এটাকে 5 মিনিটের জন্য শুকাতে দিতে হবে। আর এখানে দেখো আমি ছিদ্র করার জন্য একটা কম্পাস নিয়ে নিয়েছি, তো কম্পাস দিয়ে আমি ছিদ্র করে নিলাম। আর এখানে আমি নীল কালার ইউজ করছি, যেহেতু আমার মনে হয়েছে যে নীল কালারটা এই কালারটার উপরে ফুটবে।
তোমাদের
তোমাদের মাথায় যদি কোনো ডিজাইন থেকে থাকে তাহলে তোমরা সেই ডিজাইনটাই এখানে art করে নিতে পারো, বা গুগল থেকে তোমরা যে কোনো ডিজাইন সেভ করে নিতে পারো, সেটাই তোমরা এখানে ড্র করবে।
বা
তো আমি এখানে একটা মান্ডালা art ইউজ করব। আর দেখো কালার করার জন্য কিন্তু কিছু বেসিক কালারের প্রয়োজন হয়, তো কালারগুলো কী কী সেটা আমি অবশ্যই তোমাদের পরে জানাচ্ছি। তো চলো এখানে আমি ডিজাইনটা কমপ্লিট করে নিই।
দেখো
এখানে কিন্তু ডিজাইন করার জন্য তোমার হাত অত চঞ্চল হলে হবে না, মানে একদম স্লো স্লো তোমাকে ডিজাইনটা করতে হবে। এখানে হয়তো তোমরা খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখছো, কারণ আমার ভিডিওটা ফাস্ট করা আছে, ঠিক আছে? তো তোমরা মানে যতটা আসতে পারা যায় একটু চেষ্টা করবে করতে, যাতে ডিজাইনটা খুবই সুন্দর লাগে। তো চলো এখানে আমি একটা সিম্পল ডিজাইন ড্র করে নিয়েছি, দেখো খানিকটা হয়ে এসেছে। আমি কিন্তু একদমই প্রফেশনাল আর্টিস্ট নই যে আমার art টা একদম নিখুঁতভাবে তোমাদের কাছে তুলে ধরতে পারবো, মানে আমিও যতটুকু শিখেছি তোমাদেরকেও ততটুকুই শেখাচ্ছি। এখানে তোমরা দড়ির জন্য সিফন সুতো ইউজ করতে পারো, আমি এখানে নর্মাল সুতো ইউজ করেছি। তো এবার আমি কয়েকটা পুঁথি নিয়ে নিয়েছি। এই দেখো এই পুঁথিগুলো না আমার কাছে ছিল, মানে পুরনো হাড়ের একটা পুঁথি ছিল, তো হাড়টা পুরনো হয়ে গেছে বলে আমি পুঁথিগুলো কেটে ওখান থেকে নিয়ে নিয়েছি। আর মার্কেটে, লোকাল মার্কেটে তো পুঁথি পাওয়াই যায়, তো তোমরা চাইলে পুঁথি কিনে নিয়ে আসতে পারো তোমাদের চয়েসে। তো আমার কাছে যেহেতু এগুলো ছিল তাই আমি ভাবলাম এখানে এগুলো দিয়েই বানিয়ে ফেলি, কেন এগুলো নষ্ট করব। এবার দেখো একটার পর একটা আমি পুঁথি গেঁথে নেব। আর পুঁথি কতটা দেবে সেটা তোমাদের পছন্দ মতো দিয়ে নেবে। আমার মনে হয়েছিল এখানে একটু বেশি পুঁথি দেওয়া উচিত, তো আমি এখানে এই কটাই পুঁথি দিয়েছিলাম। তো লাস্টে আমি এই হাড়ের যে খোলা অংশটা ছিল সেটাকে আমি গিঁট দিয়ে নেব, যাতে মানে পড়লে হাড়টা পড়ে না যায়, ঠিক আছে? তো দেখো আমি এখানে গিঁট দিয়ে নিয়েছি। এবার লাস্টে তোমাদের দেখাই হারটা কীরকম লাগছে। দেখো এটা কিন্তু খুব সহজেই তোমরা মানে যারা পারো না তারাও একদম বানাতে পারবে খুব সহজেই। তো চলো এবার সেকেন্ড হারটা তোমাদের দেখিয়ে দিই।
তো এইবার
এবার কিন্তু আমি একদম অন্যরকম একটা jewellery বানাবো, আর তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম 5টা আইসক্রিমের কাঠি আর কয়েকটা কালো রঙের পুঁথি। তো আইসক্রিমের কাঠিগুলোকে আমি এবার কাঁচি দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব।
দেখো
প্রথম কাঠিটা কিন্তু আমি একদম হাফ নিয়েছি, তো সেকেন্ড কাঠিটা কীরকম নেবে এরকম দেখতে থাকো। সেকেন্ড কাঠিটাও আমি হাফই নেব, দেখো এখানে কাটছি, তো ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তো দুটো কাঠি আমি সেম নিয়েছি। এবার নেক্সট যে দুটো কাঠি নিয়েছি সেটা হচ্ছে প্রথম যে কাঠিটা ছিল একটু বড়, তার থেকে একটু ছোট নেব। এরম করতে করতে পরপর মানে একটা কাঠির থেকে ছোট, আরেকটা কাঠির থেকে ছোট, এরম করতে করতে আমি পরপর সবগুলো কাঠি কেটে নেব। মানে টোটাল আমার 10টা কাঠি লাগবে। আর প্রত্যেকটা কাঠি কিন্তু একটার থেকে আরেকটা হতে হবে ছোট। তো এরকম আমি দুটো দুটো করে সবকটা বানিয়ে নেব। আর দেখো এখানে আমার সবকটা কাটা হয়ে গেছে।
এবার আমি
সবকটা কাঠি কালার করে নেব। দেখো আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে 4টে বেসিক কালার তোমাদের সাথে রাখবে, তাহলে তোমরা ওই 4টে কালার দিয়ে আরও অন্যান্য অনেক কালার বানিয়ে ফেলতে পারবে, ঠিক আছে? তো চলো এখানে আমি ফার্স্টে ব্লু কালারটা নিচ্ছি, আর ডার্ক ব্লু দেখতেই পাচ্ছ। দেখো 4টে বেসিক কালার লাল, নীল, সাদা আর হলুদ, এই 4টে বেসিক কালার যদি তোমরা রাখো তোমাদের সাথে, তাহলে ইজিলি তোমরা কতগুলো কালার বানিয়ে ফেলতে পারবে তা তোমাদের ধারণাও নেই। দেখো এখানে আমার সবুজ কালার ছিল না, তাই আমি হলুদ কালারের সাথে নীল কালার মিশিয়ে এই সবুজ কালারটা এনেছি। তারপরে দেখো নীল কালারটা একটু বেশি দিয়ে হলুদের কালারটা একটু কম দিয়ে আমি এই সবুজ কালারটা এনেছি, ঠিক আছে? তো আমি এখানে দুটো সবুজ কালার এক্সট্রা পেয়ে গেলাম। এরপরে চলো আরেকটা কালার তোমাদের দেখাই। এটা হচ্ছে হলুদ কালার, আর সবুজ কালারটা যেটা বেঁচে ছিল তার থেকে একটুখানি সবুজ দিয়ে মিক্সড করে আমি এই কচি কলাপাতা কালারেরটা পেয়েছি। তারপর আমি এটা করে নেব রেড কালার, মানে লাল। তো লালটা তো আমার কাছে ছিলই বেসিক। তো তারপরে আমি এটা করে নিয়েছি হলুদ কালার। পরপর দেখো, আর হলুদ কালার আর লাল কালার মিক্সড করে আমি করে নিয়েছি কমলা কালার।
তো এইভাবেই তোমরা
একটার পর একটা কালার করতে থাকো। আর আমি যেহেতু মাল্টি কালারের হার বানাবো, তো আমি এইভাবে সবকটা কালার করে নিয়েছি। এবার আমি পুঁথিগুলো নেব। তো এখানে আমি 12টা পুঁথি গুনে গুনে নিলাম।
গেঁথে
তো এবার আমার 10টা কাঠি যেগুলো আমি শুকোতে দিয়েছিলাম, আর সেগুলো এইবার লাগিয়ে নেব হারের সাথে। তো দেখো পুঁথিগুলো গাঁথা হয়ে গেছে। এবার আমি এক জায়গায় এটা রাখলাম। তো 12টা কাঠি আমার শুকিয়ে গেছে। আর শুকানোর পরে আমি কি করেছি, সেলুটেপ লাগিয়ে নিয়েছি যাতে কাঠির কালারটা নষ্ট না হয়, ঠিক আছে?
তোমরা
চাইলে এটা ফলো করে আমার মতন বানাতে পারো। তো দেখো এখানে আমি ডেনড্রাইট গ্লু নিয়ে নিয়েছি, আর এভাবে আমি একটার পর একটা কাঠি গ্লু দিয়ে আটকে এবার একটা করে পুঁথি আমি ওর সামনে এগিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো দুপাশ থেকে দুটো পুঁথি আমি এগিয়ে দেবো, তারপরে আবার একটা কাঠি নিয়ে আবার তার পাশে লাগিয়ে দেবো। এবার তুমি কম্বিনেশনটা কীরকম করবে বলো তো, যখন ডার্ক দেবে তার পাশে হালকা দেবে। যখন ডার্ক কালারের আমি দেখো এখানে নীল রং দিয়েছি প্রথম কাঠিটায়, নেক্সট কাঠিটায় কিন্তু আমি হালকা গ্রিন কালার দিয়েছি, ঠিক আছে? তো এইভাবে তোমরা পরপর সাজাতে থাকো।
আর কাঠিগুলো কিন্তু এই দুটো কাঠি সেম ছিল, তার থেকে একটু ছোটো কাঠি এরপরে আমি দেবো, মানে এই দুটো কাঠির থেকে একটু ছোটো কাঠি এই পাশে একটা দেবো আর এই পাশে আরেকটা দেবো, ঠিক আছে? তো এইভাবে তোমরা সাজাতে থাকো। দেখো এখানে আমি ইয়েলো কালার দিচ্ছি। তো দেখো দেখো তোমরাও কখনো ভেবেছো আইসক্রিমের কাঠি দিয়ে এরকম একটা হার বানানো যায়? শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কীরকম ছিল। এরকম হার পরে যদি তোমরা বাইরে বেরো, কেউ বিশ্বাসই করবে না তোমরা এটা বানিয়েছো আইসক্রিমের কাঠি দিয়ে, মাত্র 5টা কাঠি দিয়ে। 5টা কাঠি আর কতই নেবে? তো 5টা কাঠি দিয়ে তোমরা বাড়িতেও ট্রাই করে দেখো, যদি বিশ্বাস না হয় আমার কথা। তো দেখো এই হারটা পরে কীরকম লাগছে সেটা আমি আমার কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, তোমরা একটু চেক করে নিও। দেখো এখানে কিন্তু আমি একটা স্কাই ব্লু কালার করেছি, সাদার সাথে একদম একটুখানি নীল রং মিশিয়ে। তো তোমরা তোমাদের পছন্দ মতন মাল্টি কালার করে নিতেই পারো। তোমাদের আর একটা সিক্রেট কথা শেয়ার করি, আমি কিন্তু এই কাঠিগুলো এমনি এমনি কিনিনি, এর মধ্যে কিন্তু আইসক্রিম ছিল। আইসক্রিম খেয়ে আমি কাঠিগুলোকে জমিয়েছি, 5টা কাঠি জমিয়ে তারপর আমি এই হারটা বানিয়েছি। এটা দেখতে সেই জাইলোফোনের মতন লাগছে না, মানে দোকানে কিনতে পাওয়া যায়, মেলায় কিনতে পাওয়া যায় যেরকম, সেরকম লাগছে অনেকটা, না? এখানে দেখো আমার প্রত্যেকটা কাঠি একদম সেট করা হয়ে গেছে। আর আমি একটু শুকানোর পরেই আমি তোমাদের এইটা দেখাচ্ছি, হারটা দেখাচ্ছি। তো দেখো তোমাদের এই হারটা আমার কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তাহলে আর দেরি কিসের, আইডিয়া তো তোমাদের দিয়ে দিয়েছি, তাহলে এরকম একটা হার বানিয়ে আমার কমেন্টে পোস্ট করে দেখাও তো দেখি কেমন পারো। তো চলো নেক্সট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি বেস হিসেবে ব্যবহার করেছি যে গিফটের বক্স থাকে না, মানে ধরো যে কোনো গিফটের বক্স দেখবে একটু কার্ডবোর্ড টাইপের যেগুলো শক্ত হয়, সেখান থেকে আমি কিছুটা কার্ডবোর্ড নিয়েছি একদম চৌকো শেপের। তো সেটাকে আমি
হলুদ আর সবুজ রং একদম হাফ হাফ করে এঁকে নিয়েছি। আর এখানেও আমি নীল রঙেরই মান্ডালা art করে নেব।
দেখো তোমরা কিন্তু বেসটা আঁকার সাথে সাথে একদম কালার করতে যাবে না, তাহলে কিন্তু সব একদম মিক্সড হয়ে ঘেটে ঘ হয়ে যাবে। ওটাকে আগে শুকোতে দেবে 5 মিনিট বা 10 মিনিট, তারপরে শুকিয়ে গেলে তারপর তোমরা একটা মান্ডালা art করে নেবে। আর ছিদ্র করার জন্য তো আমি আগে দেখিয়ে দিয়েছি, কম্পাস ইউজ করেছিলাম আমি। তোমরা যে কোনো একটা ধারালো কিছু দিয়ে ছিদ্র করে নিতে পারো, যেরকমটা তোমরা করতে চাও। তো দেখো এখানে আমি আগে মান্ডালা আর্টটা করে নিই। দেখো আমার ভিডিওটা কিন্তু একদম যারা শুরু করেছো, যারা কিছুই পারো না, তাদের জন্য একদম স্টেপ বাই স্টেপ আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু কেউ বলে দেয় না, আজকালকার দিনে ফ্রিতে কিছুই হয় না। তুমি টাকা দেবে তোমাকে সব কিছু শিখিয়ে দেবে, কিন্তু ফ্রিতে তোমাকে কেউ কিছু বলবে না, আমাকেও বলেনি। তো আমিও এগুলো আস্তে আস্তে শিখেছি, আর আমি যতটুকু শিখেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো
আর একটা কথা কি বলতো, তোমরা প্রথম ট্রাইয়েই যে সব কিছু পেরে যাবে সেটা কিন্তু একদম ভেবো না, ঠিক আছে? তুমি চলতে চলতে শিখবে, হোঁচট খাবে, পড়বে, উঠে দাঁড়াবে, আবার শিখবে, এইভাবেই তোমরা শিখতে পারবে।
আর
এই আর্টের ক্ষেত্রে কিন্তু ধৈর্য মাস্ট, তুমি যত ধৈর্য ধরতে শিখবে তোমার art তত ভালো হবে, ঠিক আছে? তো দেখো এই হারটাও আমি সেরকমই একটা সিম্পল গ্রিন কালারের সুতো নিয়ে নিয়েছি, এটাকেও কিন্তু আমি সেলুটেপ লাগিয়ে নিয়েছি যাতে একটু চকচক করে দেখতে, ঠিক আছে?
আর
তো দেখো এখানে আমার কিছু এক্সট্রা পুঁথি বেঁচেছিল, তো সেগুলোই আমি আবার গেঁথে নেব।
তো আরেকটা কথা, যারা এখন আমার চ্যানেলটা subscribe করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো, আমারও কিছু art করতে একটু উৎসাহ হবে আর তোমরা অনেক অনেক art দেখতে পারবে।
তাহলে
দেখো এখানে কিন্তু আমি লম্বা যে পুঁতিটা ছিল সেটা দিচ্ছিলাম, কিন্তু সুতোটা আমার এতটাই বেশি হয়ে গেছে যে লম্বা পুঁতিটা ফেটেই গেছে, তাই আমি একটু অন্যরকমভাবেই দিলাম। তো একটা পুঁথি, তারপরে গোল পুঁথি, তারপরে আবার এই দুটো পুঁথি। তো আর শেষ যে প্রান্তটা, সুতোর যে শেষ প্রান্তটা, সেটা আমি গিঁট দিয়ে নিলাম যাতে আমার সুতোটা খুলে না যায়, ঠিক আছে? তো তোমরা এইভাবে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে।
আর
এটা আমি পরে একদমই তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য সরি, কারণ এটা আমি একটা গিফট হিসেবে বানিয়েছিলাম। তো দেখো ফাইনাল লুকটা হারের কীরকম লাগছে।
এইরকম
ইউনিক ইউনিক handmade jewellery র আরও অনেক অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটা কিন্তু subscribe করতে একদম ভুলো না।
আর হ্যাঁ।
কমেন্টও করো কিন্তু। বাই।